হ্যাঁ।
মেয়েদের কোন অঙ্গ কখনো ঘামে না? দর্শক, মেয়েদের কোন অঙ্গ কখনো ঘামে না? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে রাখবেন। ততক্ষণে দেখি আপুর মাথায় কি চলতেছে।
হ্যাঁ, এই প্রশ্ন তো আমি কোনোদিন শুনিনি, এই প্রথম শুনলাম।
তাই আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি গুগলি নিয়ে। আজকে আমার পাশে যে আপুটাকে দেখতেছেন, আজকে আমরা এই আপুর সাথে গুগলি খেলবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সাথেই থাকবেন আর দেখতে থাকুন কি হয়। আগে প্রথমে আপুর সাথে পরিচয় হয়ে নিই। আপু, আপনার নাম কি?
কেন?
সাথী আলম। কি করেন?
পড়াশোনা করি।
আর পাশাপাশি কিছু করেন না?
না।
ও, আপনি কি সিঙ্গেল? এখনো বিয়ে করেন নাই? ফিউচার প্ল্যান কি? কবে বিয়ে করবেন?
জানি না কবে করব।
তাই আপনি একটু কাছাকাছি আসেন, আর একটু কাছাকাছি আসেন, ভয় পাবেন না, সমস্যা নেই। একটু ওই যে আমাদের ক্যামেরা ওইখানে, ওইদিকে তাকান। তো এখানে কি করতে আসছেন?
এখানে ঘুরতে আসছি।
একাই? একা একা ঘুরতে ভালো লাগে?
আমার কাছে খুব ভালো লাগে।
আমাকে সাথে নিয়ে ঘুরেন।
না, আপনাকে কেন সাথে চিনি না, জানি না।
তাই এই যে আস্তে আস্তে চিনলেন।
এটা পরে দেখা যাবে।
তাই এই প্রশ্ন মানে ধাঁধা শেষে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিবেন।
দিবনি।
আচ্ছা, যাই হোক দর্শক, আমার কন্ট্যাক্ট নাম্বার লাগবে না। আমরা আসছিলাম একটা চ্যানেল থেকে। আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধাঁ। তো আমরা প্রতিনিয়তই সবার সাথে এই ধাঁধাঁ খেলে থাকি এবং যারা বিজয়ী হয় তাদের জন্য আমরা 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার দিয়ে থাকি। তো আপনি কি আমাদের সাথে খেলবেন?
হ্যাঁ।
খেলবেন তো? কি খেলবেন জানেন?
হ্যাঁ দাদা।
ধাঁধাঁ। আর কিছু খেলবেন না? না, আমি ভাবছিলাম হয়তো আর কিছু খেলা যায় কিনা। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য কিছু খেলবো না, আজকে আমরা ধাঁধাই খেলবো। দর্শক, আমি যখনই আপুকে ধাঁধাটা ছুড়ে দিব, আর সাথে সাথে আপনারা কিন্তু যারা সঠিক উত্তর জানেন বা দেওয়ার চেষ্টা করবেন যে প্রশ্নের উত্তরটা কি হয়, এটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে রাখবেন। ততক্ষণে দেখি আপু কি করে। আপু, তাহলে কি আমরা ধাঁধা দিকে যাব?
হ্যাঁ।
যাব তো? আপনি ওইদিকে যাইতেছেন কিসের জন্য? আপনি এদিকে চাপেন আর ওইদিকে আসেন, কাছাকাছি আসেন। আচ্ছা, তাহলে আমি প্রশ্নে চলে যাই।
হ্যাঁ।
মেয়েদের কোন অঙ্গ কখনো ঘামে না? দর্শক, মেয়েদের কোন অঙ্গ কখনো ঘামে না? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে রাখবেন। ততক্ষণে দেখি আপুর মাথায় কি চলতেছে।
হ্যাঁ, এই প্রশ্ন তো আমি কোনোদিন শুনিনি, এই প্রথম শুনলাম।
তাই ফার্স্ট টাইম?
এই ফার্স্ট টাইম শুনলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা কি কোনো প্রশ্ন? আমি তো কোনোদিন শুনিনি।
শুনেন না, এই যে আজকে শুনলেন যে মেয়েদের কোন অঙ্গ কখনো ঘামে না।
না, এটা কি উল্টাপাল্টা প্রশ্ন? মেয়েদের তো সব জিনিসই ঘামে। এটা তো কমন।
তাই?
চোখ, হাত, মুখ, নাক
সব সব ঘামে?
সবই তো ঘামে।
তাই?
হ্যাঁ।
এমন একটা অঙ্গ আছে যেটা আপনার শরীরে আছে, যে এই অঙ্গটা কখনো ঘামে না।
ভাই দেখতাছেন তো ঘামতেছি কেমনে?
না, তা তো দেখতেই আছি।
তাহলে কোন অঙ্গ আবার ঘামবে না? সবই তো ঘামবে। এটা কোনো কথা বা এটা কোনো প্রশ্ন?
একটু দেখেন, চেষ্টা করেন। আপনি এমন করতেছেন কিসের জন্য? আপনি একটু সোজা হয়ে দাঁড়ান। ভয় পাইতেছেন? ভয় পাওয়ার কিছু নাই। আপনি কাছ থেকে আমরা সঠিক অ্যান্সারটাই নেব, এর চেয়ে বেশি কিছু আর নিব না। চেষ্টা করেন। আপনার জন্য সময় দেওয়া হলো 30 সেকেন্ড।
না, সবই ঘামে।
সব ঘামে?
সবই তো ঘামে।
কি কি ঘামে?
নাক, কপাল, গলা সবই তো ঘামে।
সব ঘামে যায়।
সবই তো ঘামে। আমি তো নিজেই ঘামতেছি।
এই এমন একটা অঙ্গ আছে যেটা ঘামে না।
না না, এটা কোনো প্রশ্ন না।
এটাই প্রশ্ন।
আপনি আমার সাথে ইয়ার্কি করতেছেন, এটা কোনো প্রশ্ন না।
না, ইয়ার কি কেন করব?
এটা কোন জিনিস ঘামে না?
আপনার শরীরে এমন একটা অঙ্গ আছে যে অঙ্গটা এখনো ঘামে নাই, বা এটা কখনোই ঘামে না। আপনার সময় কিন্তু খুবই অল্প আছে, চেষ্টা করেন ফার্স্ট।
ভাইয়া কোন অংশ? ঠোঁট।
ঠোঁট ঘামে না?
না,
আমার ঠোঁট কি ঘামছে? আমারটা ঘামছে?
ঠোঁটই তো ঘামে না। ঠোঁট, দাঁত।
আপনি এত লজ্জা কে আমার ঠোঁটের দিকে তাকাইলেন?
আপনি তো আমার দেখতে তুলছেন।
তাই এর জন্য আপনি দেখছেন?
ঠোঁট ঘামে না।
আপনি তো হেব্বি লুচ্চা আছেন।
ছি ছি, আপনি এভাবে বলছেন কেন? আমার কি দেখে আপনার তাই মনে হয়?
না না,
তাহলে আপনি আমার এ ধরনের কথাবার্তা বলছেন কেন?
আরে এটা এমনি মজা করলাম।
ঠোঁট ঘামে না, দাঁত ঘামে না।
তাই ঠোঁট ঘামে না?
হুম। না,
দর্শক কি মনে হয়, ঠোঁট ঘামে না? যদি তাই মনে হয় কমেন্ট বক্সে কিন্তু লিখে রাখবেন। আর ততক্ষণে আপুর সাথে একটু কথা বলি। আচ্ছা, মনে করেন ঠোঁট ঘামে না, এটা আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন, আর কিছু বললে বলতে পারেন।
ঠোঁট ঘামে না।
উনি, আমরা যেমন আল্লাহ আল্লাহ জপি, উনি ঠোঁট ঘামে না, ঠোঁট ঘামে না, ঠোঁট ঘামে না এমন জপতাছে। মানে ওনার কথা হইলো যে যেটা কইছি কইছি। আচ্ছা যাই হোক দর্শক, দেখি আমাদের ক্যাটালগ কি বলে যে ওনার প্রশ্নের উত্তরটা সঠিক কিনা।
আপনি তো অল্পের জন্য জিতে গেলেন 1000 টাকা সঠিক উত্তর দিয়ে।
1000 টাকা কেমনে হয়? আপনি তো বললেন 2000 টাকা।
আমি বলছি 500 থেকে 2000।
2000, তাহলে আমি 1000 কেমনে পাই?
আপনি 1000 পাইলেন এই কারণে আমি আপনারে বুঝাই দিতেছি, আমাদের নির্দিষ্ট একটা সময় থাকে, তার চাইতে আপনি 8 সেকেন্ড বেশি সময় নেওয়ার কারণে আপনার টাকার পরিমাণটা কমে গেছে।
না, এটা ভুল কথা। নাহলে আমি এত ঘামে উত্তর দিতাম না যদি আপনি আগে কইতেন।
হ্যাঁ, আপনি খালি ওদিকে যান কিসের জন্য? আপনি এদিকে চাপেন।
ভাই, আপনি আগে করলে আমি কিন্তু ইয়ে করতাম না, এত ঘামে ঘুমে উত্তর দিতাম না।
কি করতাম না? না, অবশ্যই আমি বলছি যে আমাদের যে সময় থাকে সেই সময়ের মধ্যে আপনাকে অ্যান্সার দিতে হবে। সেটার অল্প সময়ের ভিতরে যদি দিতে পারেন তাহলে 2000 টাকা জিতবেন, আর যদি বেশি সময় নেন তাহলে 500 থেকে 1000 বা 2000 টাকা, এরকম 500 থেকে 2000 টাকা আমরা বলে থাকি। এখন যেহেতু আপনি সঠিক অ্যান্সার দিচ্ছেন, যার কারণে আপনাকে দেওয়া হলো নগদ 1000 টাকা।
有人，
কেমন লাগতেছে আপনার 1000 টাকা দিতে?
1000 দিলে লাগবে।
তাই আপনি বাজার করেন, উনি বাজার করে। দর্শক, উনার কিছু বাজার দিয়ে যায় যারা কাঁচামালওয়ালা আছেন, মুদি দোকানদাররাও দিন।
有人。
ঠিক আছে, আপনি এই টাকা দিয়ে বাজার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আর বাকিটা?
আর তো বাকি টাকা নাই, ওইটা খাই বলছি। দর্শক, উনি কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে ওই যে আপু চলেই গেল।
আরে ভাইয়া, আমি এবারে এপাশে বারবার আসতেছি।
আর আচ্ছা ঠিক আছে, উনি লজ্জা পাইছে, টাকা পাইছে তো আর হুঁশ নাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।